হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি লোটের ব্যাটার ফ্রাইয়ের রেসিপি নিয়ে। আমি এখানে আড়াইশো গ্রাম মতন lote mach নিয়ে নিয়েছি। আমি এখানে গোটা গোটা লোটে রেখেছি, আপনারা চাইলে দু টুকরো করে নিতে পারেন। এরপর আমি হাফ চামচ মতন লবণ, হাফ চামচ মতন গোলমরিচ গুঁড়ো আর হাফ লেবুর রস দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি এটাকে ম্যারিনেট করতে রেখে দেবো। তারপর বানিয়ে নিচ্ছি ব্যাটারটা। ব্যাটারটা বানানোর জন্য নিয়ে নেব দু চামচ মতন ময়দা আর তিন চামচ মতন বেসন। আপনারা চাইলে পুরোটা ময়দা বা পুরোটা বেসন দিয়ে করতে পারেন, আমি দুটো মিলিয়ে বানাচ্ছি। আর দিয়ে দেবো হাফ চামচ মতন লবণ, হাফ চামচ মতন আদা রসুনের পেস্ট আর হাফ চামচ মতন বেকিং পাউডার আর বেকিং সোডা। বেকিং সোডাটা অ্যাক্টিভ করার জন্য দিয়ে দিচ্ছি লেবুর রস। হাফ লেবুর রস দিলেই হবে, বা আপনারা চাইলে ভিনিগারও ইউজ করতে পারেন। এরপর দেব এক টেবিল চামচ মতন তেল আর অল্প অল্প জল দিয়ে এটাকে মিশিয়ে নেব। আপনারা কখনোই একেবারে পুরো জলটা ঢেলে দেবেন না, অল্প অল্প করে মেশাতে মেশাতে এই ব্যাটারটা তৈরি করবেন, কারণ কনসিস্টেন্সিটা বেশি লিকুইডও হবে না বা বেশি ঘনও হবে না। এরপর তেল গরম করে মাছগুলো ব্যাটারে ডিপ করে নিয়ে ভেজে নেব। এপিট ওপিট করে ভেজে নেব একদম গোল্ডেন ব্রাউন করে করে। দেখুন কালারটা ঠিক এরকম আসবে। এক এক করে আমি ভেজে নিচ্ছি সবকটা মাছ। তেলে মাছটা দেওয়ার পর এভাবে একটা চামচের সাহায্যে তেলগুলো এটার ওপরে দিয়ে দেবেন, যাতে ভাজাটা উপর থেকেও হতে থাকে। এতে ভাজাটা মুচমুচে হবে। সেমভাবে সবকটা মাছ ভেজে নিয়েছি আর এই যে গরম গরম সার্ভ করে দিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর লেবুর সাথে। এই মুচমুচে লোটের ব্যাটার ফ্রাইয়ের রেসিপিটা কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন বন্ধু বা পরিবারের সাথে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।